নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে দু হাজার ছাব্বিশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে, তার ভারতীয় যে দলের যে পনেরো জনের স্কোয়াড সেটা কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে। এবং সেইটা নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে পনেরো জনের স্কোয়াডে কে কে আছে, কীরকম স্কোয়াড হয়েছে পনেরো জনের, সেটা নিয়ে একটা আগে আমি ভিডিও বানিয়েছি। তো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে এই যে পনেরো জনের যে ভারতের স্কোয়াডটা হয়েছে, তো এখান থেকে পসিবল ফার্স্ট ইলেভেন কারা প্রথম এগারোয় সুযোগ পেতে পারে বা ভারতের প্রথম এগারো কীরকম হতে পারে বিশ্বকাপে, সেইটা নিয়ে একটা আলোচনা করব বন্ধুগণ। তো চলুন আমরা একবার আলোচনা করি যে ভারতের যে পনেরো জনের স্কোয়াডটা হয়েছে এখান থেকে কারা প্রথম এগারোয় সুযোগ পেতে পারে। তো ভারতের যে স্কোয়াডটা হয়েছে প্রথমে একবার বলে দিই। ভারতের প্রথমে যে স্কোয়াড, যে পনেরো জনের স্কোয়াডটা হয়েছে সেখানে আছে চারজন পিওর ব্যাটসম্যান, ঠিক আছে, আর সাথে আছে দুটো উইকেট কিপার, চারটে অলরাউন্ডার এবং পাঁচটা পিওর ফাস্ট বোলার, এই পাঁচটা পিওর বোলার। তো এই হচ্ছে ভারতের টোটাল স্কোয়াড। তো এখান থেকে এরপর দেখে নিই প্রথম একাদশ ভারতের কীরকম হতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো ওপেনিংয়ে অবশ্যই শুরু করবে টি টোয়েন্টির এখন নাম্বার ওয়ান ব্যাটসম্যান, ওয়ার্ল্ডের number one world batsman, number one batsman Abhishek Sharma, ধুমাধার power hitter. তো তিনি মানে সেই প্রথম আমরা যখন আগে খেলা দেখতাম বীরেন্দ্র সেহবাগ, প্রথম থেকেই মানে প্রথম বল থেকেই যে কাউকে দেখতেন না আর কি, কোনো কে বোলার কে বল করছে, তো প্রথম বল থেকেই চার ছয় মারার একটা প্রবণতা, কোনো বল আমি নষ্ট করব না, তো চার ছয়। তো অভিষেক বর্মা, এই অভিষেক শর্মা একটা কিন্তু অসাধারণ বিগ হিটার, তো টি টোয়েন্টির number one batsman Abhishek Sharma open করবে। তার সাথে তার পার্টনার হিসেবে থাকবে কিন্তু সঞ্জু স্যামসন। তো গিলকে সবাই জানেন আপনারা যে শুভমান গিলকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, তো খুব ভালো করেছে গিলকে বাদ দিয়ে। আমার তো মনে হয় টিমের ব্যালেন্সটা যথেষ্ট ভালো হয়েছে, টি টোয়েন্টি টিমটার ব্যালেন্সটা। তো তার সাথে সঞ্জু স্যামসন ওপেন করবে, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন দুজন হলো। এবার তিন নম্বরে আসবে সূর্যকুমার যাদব। তিন নম্বরে ক্যাপ্টেন, ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তার ফর্মটা নিয়ে কিন্তু একটুখানি কিন্তু সবার ভারত, সব ভারতীয় ক্রিকেট প্রেমীর মনেই কিন্তু প্রশ্ন, সূর্যকুমার যাদব আবার কবে ফর্মে ফিরবেন। তিনি বিগত দু তিনটে সিরিজ ধরেই তিনি কিন্তু একদমই ফর্মে নেই। তো আশা করব, এবং সেটা হয়তো সময়ের অপেক্ষা, যে সূর্যকুমার যাদব ফর্মে ফিরবে। সূর্যকুমার যাদব ফর্মে ফিরলে ভারতের টিমটা কিন্তু আলাদাই দেখতে লাগবে তখন। তো সূর্যকুমার যাদব তিন নম্বরে, আর চার নম্বরে আসবে তিলক বার্মা। তো তিলক বার্মা চার নম্বরে, তিন এবং চার এই দুটো পজিশন কিন্তু কে কখন নামবে সেটা মানে নিজেরাই ঠিক করে নেয় কখন, কখনো তিনে তিলক বর্মা নেমে যায়, কখনো চারে নামে। তো সূর্যকুমার যাদব এবং তিলক বর্মা এদের দুজনের জায়গাটা কিন্তু সোয়াপ হতে পারে যে কোনো সময়। তো তিনে সূর্যকুমার, আমি ধরে নিচ্ছি তিনে সূর্যকুমার, চারে তিলক বর্মা। এরপর আসবে পাঁচে আমাদের ম্যাচ উইনার, মানে বড় ম্যাচের প্লেয়ার হার্দিক পান্ডিয়া, যাকে ছাড়া টিম অসম্পূর্ণ। তো বড় ম্যাচ প্লেয়ার, ম্যাচ ফিনিশার, যাই বলি না কেন, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, তিনি আসবেন পাঁচে। তো পাঁচে হার্দিক পান্ডিয়া। ছয় এরপর ফিনিশার হিসেবে কিন্তু তার সাথে থাকবে রিঙ্কু সিং। রিঙ্কু সিং তিনি কিন্তু আবার টিমে কামব্যাক করেছেন। তিনি টি টোয়েন্টি টিম থেকে মাঝখানে বিগত কয়েকটা মাস তিনি বেরিয়ে গেছিলেন বা বের করে দেওয়া হয়েছিল, তো তিনি তাকে আবার ব্যাক করে আস ব্যাক করে নিয়ে আসা হয়েছে। তো ছ নম্বরে রিঙ্কু সিং। আর সাত নম্বরে আসবে শিবম দুবে। শিবম দুবে তিনিও কিন্তু পাওয়ার হিটার, ফিনিশার এবং বলও এক দু ওভার বল কিন্তু তার কাছ থেকে আমরা আশা করতেই পারি। তো সাত নম্বরে শিবম দুবে। এরপর আট নম্বরে আসবে টিমের, ভারতের টিমের ভাইস ক্যাপ্টেন আকসার প্যাটেল। তিনি কিন্তু আসবেন আট নম্বরে, অর্থাৎ আট নম্বর অবধি কিন্তু ভারতের পুরোপুরি পিওর মানে ব্যাটসম্যান এবং অলরাউন্ডার আছে। আট নম্বর অবধি কিন্তু আছে, আমরা আশা করতেই পারি যে কেউ কিন্তু ম্যাচ যখন খুশি জিতে দিতে পারে, সেই ক্ষমতা কিন্তু আছে প্রথম আটজনের। তো এই হচ্ছে প্রথম আটটা প্লেয়ার যাদের কাছে, যাদের ওপরেই আর কি ব্যাটিংয়ের দায়িত্বটা থাকবে, মেনলি ব্যাটিংয়ের দায়িত্বটি আটজন, আটজন হয়ে গেল। এরপর আসবে বোলাররা। ন নম্বরে আসবে কিন্তু বরুণ চক্রবর্তী, পিওর স্পিনার এবং টি টোয়েন্টির এখন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান টি টোয়েন্টির বোলার বরুণ চক্রবর্তী, তিনি তাকে আমরা ন নম্বরে রাখবো। এরপর আসবে দশ নম্বরে ম্যাচ উইনার, ভারতের সেরা বোলার জসপ্রীত বুমরা। তিনি কিন্তু ওয়ার্ল্ডের এক নম্বর বোলার, টেস্টে, ওয়ানডেতে, টি টোয়েন্টিতে যেখানেই বলুন এক নম্বর বোলার জসপ্রীত বুমরা। তিনি দশে থাকবেনই টিমে অবশ্যই, দশ নম্বর। এবং এগারো নম্বরে আর্শদীপ সিং, তার বোলিং পার্টনার হিসেবে, ফাস্ট বোলিং পার্টনার হিসেবে জসপ্রীত বুমরার সাথে আর্শদীপ সিং। এই হচ্ছে আমার তৈরি করা মানে বেস্ট ইলেভেন আর কি, ইন্ডিয়ার বেস্ট ইলেভেন টি টোয়েন্টি বিশ্বকাপে, এইটা আমার মতে বেস্ট ইলেভেন। তো সিচুয়েশন অনুযায়ী কিন্তু এখানে কিছু চেঞ্জেস আসতে পারে। পিচ কীরকম, মানে খুব বেশি স্পিনিং ট্র্যাক হলে সেখানে কিন্তু আবার আর্শদীপ সিং বা আপনার যে মাঝখান থেকে হয়তো তিলক বর্মা কাউকে একটা বসিয়ে বা ব্যাটসম্যানই হয়তো একটা বসিয়ে, সেখানে কিন্তু যদি ব্যাটসম্যান বসায় তিলক বর্মা বা রিঙ্কু সিংকে যদি পিওর ব্যাটসম্যান বসায়, যে স্পিনার খেলাতে হবে সেখানে কিন্তু, তাহলে কিন্তু ওয়াশিংটন সুন্দর চান্স পেয়ে যাবে। কুলদীপ যাদবের আগে কিন্তু ওয়াশিংটন সুন্দর ঢুকে যাবে।
কারণ ওয়াশিংটন সুন্দর ব্যাটটাও কিন্তু খুব ভালো করে। তো ব্যাটসম্যানকে যদি বসাতে হয় তাহলে কিন্তু ওয়াশিংটন সুন্দর চান্স পেয়ে যাবে আগে। আর যদি বোলার থেকে যদি আর্শদীপ সিংকে যদি বসাতে হয় যে স্পিনার খেলানোর জন্য, যে কুলদীপকে খেলাতে হবে, তাহলে কিন্তু কুলদীপ, তখন কিন্তু কুলদীপ খেলবে। আর্শদীপকে যদি বসায়, পিওর যদি বোলার বসায় তাহলে আর্শদীপের জায়গায় কিন্তু কুলদীপ খেলবে। আর যদি ব্যাটসম্যান কাউকে বসিয়ে বোলার খেলাতে হয় তাহলে কিন্তু ওয়াশিংটন সুন্দর চান্স পেয়ে যাবে টিমটায়। তো এই হচ্ছে ভারতের পসিবল ইলেভেন আর কি। তো আমার মতে বলে খুব ভালো ব্যালেন্স টিম হয়েছে। আমরা ভারতের কাছ থেকে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে যদি সবাই ঠিকঠাক পারফরমেন্স করে তাহলে কিন্তু অবশ্যই একটা কিন্তু ভালো, আগের চব্বিশের ওয়ার্ল্ড কাপে যেরকম আমরা দেখেছি ভারত আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন, তো এবারেও কিন্তু সেরকম কিছু একটা দেখতে পাবো, সেই আশা আমরা করতেই পারি। তো একটা প্লেয়ার শুভমান গিলকে বাদ দিয়ে টিমটার কিন্তু ব্যালেন্সটাই কিন্তু আলাদা সুন্দর হয়ে গেছে। একটা প্লেয়ারের জন্য কিন্তু আমি আমরা কিন্তু কয়েকটা প্লেয়ার মানে তিন চারখানা প্লেয়ারের কেরিয়ার কিন্তু একটা প্লেয়ারকে সুযোগ দিতে গিয়ে, শুভমান গিলকে সুযোগ দিতে গিয়ে তিন চারটে প্লেয়ারের কেরিয়ার কিন্তু মানে প্রায় শেষ করে দিয়েছে টিমের ম্যানেজমেন্ট বা নির্বাচকরা। সেই নিয়ে ভিডিও আমি বানিয়েছিলাম এবং সেই সেটা আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো সেই ভিডিওটারও, সেখানে আমি আলোচনা করেছি এই ব্যাপারটা নিয়ে। তো বন্ধুগণ, আপনারাও অবশ্যই মানে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই যে পসিবল ইলেভেন ভারতের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তৈরি করলাম সেটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।